আজকে যারা বলছে না নিরানব্বই পার্সেন্ট ভোটে জিতবে, নাইনটি নাইন পার্সেন্ট, এরা আবার একটু ইংরেজি বলে তো, আমরা একটু ইংরেজি টিংরেজি একটু কম বলছি, ওটা কম বুঝি না, বলছে নাইনটি নাইন পার্সেন্ট। আবার কিরকম কায়দাবাজি দেখো, ওরা মনে করছে শুধু আমরা ফুঁক ফুঁক দিয়ে কায়দা শিখে গেছি, আমরাও কায়দা শিখি। হ্যাঁ, বলছে ওখানে সব শওকাতের বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়। আরে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জীবনের হাট। মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে সারা বাংলা তৃণমূল কংগ্রেসটা আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে বলে সারা বাংলায় তৃণমূল কংগ্রেসটা বেঁচে আছে। তুমি ভেবেছোটা কি? একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দেবে, যেদিন থেকে কাশেম সিদ্দিকী আমাদের দলে যোগদান করলো সেদিন থেকে বাবাজি একদম প্রচন্ড গালাগালি শুরু করেছে। আবার যখন ভাঙড়ে যখন আমাদের বিরুদ্ধে একটু লড়াই হচ্ছে, যখন দু চারটা গায়ের দিকে লেগেছে, তখন বলছে ওখানকার লোক সব মমতা ব্যানার্জিকে ভালোবাসে, শওকাতকে ভালোবাসে না। কত কেরামতি করবে বাবা, হ্যাঁ, এই কেরামতি বন্ধ করে। এটা হচ্ছে ক্যানিং পূর্ব। ক্যানিং পূর্বের ছেলেরা যা লড়াই করতে পারে, আগামী ভোটে সুদে আসলে কড়াই গন্ডায় তোমাদের বুঝিয়ে দেবে যে লড়াইয়ের ধাঁচটা কতটা, লড়াইয়ের ধারটা কতটা।